Welcome back my YouTube channel. আজকে বন্ধুরা নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম পশ্চিমবঙ্গের সবচেয়ে ভালো গরু হাটে, কম দামি হাট। আজকে সব গরুর দাম করব, আপনাদেরকে দেখাবো। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর একটা করে সাবস্ক্রাইব করার চেষ্টা করবেন। গরুগুলোর ভিডিও করে আপনাদের দেখাচ্ছি, দেখুন, আশা করি আপনাদের ভালো লাগবে। এই সাদা দুটোর দাম রেখেছে পঞ্চান্ন করে, কম বেশি হয়ে যাবে, সামনাসামনি সেটা কথা বলতে হবে গরুওয়ালার সাথে। পঞ্চান্ন হাজার টাকা দাম চাচ্ছে একটা একটা। খুব সুন্দর গরু আছে, বয়েল গরু। দেখুন ওই পারের দিক যাওয়া যাক। এই দুটো চল্লিশ হাজার টাকা করে চাচ্ছে একটা একটা, কম বেশি হয়ে যাবে, সেটা সামনাসামনি কথা বলতে হবে। দেখুন খুব ভারী বয়েল আছে, গায়ে বাচ্চা আছে। দেখুন এই যে গায়ে বাচ্চারা দাম চাচ্ছে পনেরো হাজার, সামনাসামনি আসলে আরও হয়তো কমবে। দেখুন গায়ে বাচ্চা। ওইদিকে গিয়ে দেখি কি আছে। এখানে ভালো ভালো সব কমা দামি গরু আছে, কোনোটা দাম করতে হবে। দেখুন কত সুন্দর সুন্দর গরু আছে এখানে। বন্ধুরা আমি খুব দুঃখিত, সব গরুর দাম জিজ্ঞাসা করতে পারবো না, আমি লিখে লিখে সব দাম জানিয়ে দিচ্ছি। এখানে ভিডিও করা বারণ আছে, তাই জন্য গরুর দাম করতে পারিনি, কিন্তু আমি দাম সব লিখে দিচ্ছি কোন গরু কীরকম দাম, ঠিক আছে। হাটে অনেক গরু উঠেছে, দেখুন পুরো হাটটা ঘুরবো, সব গরুর দাম করতে পারবো না, কিছু কিছু গরুর দাম লিখে দেবো, সব গরুর দাম করা যাবে না এখানে, কিছু গরুর দাম লিখে দেবো। এগুলো সেরকম মোষটা ভালো। মোষ হচ্ছে এই দুটো। আজ যে কটা বয়েল দেখাচ্ছে এগুলো পঞ্চান্ন হাজার করে দাম রেখেছে, সবগুলো পঞ্চান্ন হাজার করে লট আছে, মানে লটে নিলে পঞ্চান্ন করে পড়বে। এবার সামনাসামনি আসলে কিছু কম বেশি করবে। পুরো এই যে লটগুলো দেখাচ্ছি বয়েলের, দেখুন সব পঞ্চান্ন করে, কম বেশি হয়ে যাবে, সেটা গরুওয়ালার সাথে কথা বলতে হবে। এই দুটো দাম চাচ্ছে এক লাখ দশ হাজার টাকা। দেখুন বয়েল আছে। এই বয়েলটার দাম পঁয়ত্রিশ হাজার টাকা চাচ্ছে, সামনাসামনি আসলে কমবে। পিছনেরটা চাচ্ছে সাঁইত্রিশ হাজার, এটা পঁয়তাল্লিশ হাজার দাম চাচ্ছে। এই গরুটা ন হাজার। এই যে বয়েলগুলো লট আছে এগুলো পঞ্চান্ন করে দাম, পুরো লটটাই একটা লোকেরই আছে। এ দেখুন এ দুটো পঁয়ষট্টি, কম বেশি হয়ে যাবে। এইগুলো লট আছে পঁয়তাল্লিশ করে লটের দাম রেখেছে, আবার কম বেশি হয়ে যাবে। পঁয়তাল্লিশ করে লট, খুব সুন্দর সুন্দর বয়েল। এই দুটো দাম চাচ্ছে সত্তর হাজার। দেখুন এই দুটো চাচ্ছে তোমার আশি হাজার, চল্লিশ করে, কম বেশি হয়ে যাবে। এগুলো সব পঁয়তাল্লিশ করে লট রাখে। দামড়া গরু বেশি দামাদামি করে না, লটে দাম হয়। সামনেরটা দেখতে চাই এটা এক লাখ দশ, এই গরুটা চাচ্ছে বারো হাজার, পাশেরটা চাচ্ছে তেরো হাজার। এরকম কম বেশি হয়ে যাবে, সামনাসামনি সেটা কথা বলতে হবে। দেখুন ভালো ভালো গরু আছে সব।
এই গরু দুটো চাচ্ছে পঁচিশ হাজার জোড়া, বকনা গরু আছে, পঁচিশ হাজার জোড়া চাচ্ছে। এই গরুটা চাচ্ছে ষোলো হাজার, সামনাসামনি আসলে কম বেশি হয়ে যাবে। দেখুন। হুম।
আমরা বলতে বলতে গেলে হবেই। এই যে যিনি বলছেন আমার বাড়িতে আমার ভাই, আমার ছেলে সর্দি দিয়ে চোট পেয়েছে, দীর্ঘদিন ধরে কষ্ট পাচ্ছে, দাদা আমি অনুরোধ করব আপনার বাড়ি আজকে পরিচয় করে যান। আপনি আমার প্রচার লক্ষ্য করে আসুন গিয়ে আর বিনামূল্যে আপনার ব্যথা জায়গায় একটি স্টাম্পের লাগান এবং এক মিনিটে যদি উপকার পান আপনি একটি ফাইল আজ এখান থেকে কিনে নিয়ে যান। যিনি বলছেন ঘাড়ে ব্যথা, আপনি ঘাড়টাকে ঘোরাতেই পারছেন না দীর্ঘদিন।
বন্ধুরা, কিছু গরুর দাম করতে পারিনি, দাম লিখেও দিতে পারিনি, কি করব? দাম না জানা থাকলে কীভাবে লিখবো আমি? কিছুটা লোক আমাকে আবার কমেন্টে বলবে যে ভাই দাম করো দাম করো, কিন্তু ব্লগিং এখানে করতে দিচ্ছে না, তো আমি কি করে দামটা করব? ভিডিও এখানে করতে লুকিয়ে চুরিয়ে ভিডিওটা করতে হচ্ছে, কী করবো আমি, কিছু করার নেই। আশা করবো ভিডিওটা আপনাদের ভালো লাগবে।